আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আর একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, কিতাবুল ফিরাউনা। এই যে কিতাবের এজাজতনামা, এটা হচ্ছে কিতাবের এজাজতনামা। যারা কিতাব নেবেন তাদের নামে এজাজতনামা করে দেওয়া হবে, তাদের নাম ঠিকানা দিলে বইটি জাগ্রত করে দেওয়া হবে। এই এই বইটা অরিজিনাল চন্দন কাঠের, অনেক আগের কিতাব। যারা নতুন নতুন কবিরাজি শিখতেছেন তারা এই কিতাবটা নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। ইজাজতনামা সহকারে বইটি জাগ্রত করে দেওয়া হবে। কিতাবটির সূচিপত্র আপনাদের দেখাই। এর সূচিপত্র অনেক বড়, প্রায় একটা আর একটা কিতাবের মতো হবে, ছোট খাটো কিতাবের মতো হবে এর সূচিপত্র। এতে প্রায় তিন ধরনের ভাষা রয়েছে, বাংলা, ইংরেজি, উর্দু, তিন ধরনের ভাষা রয়েছে। যারা কিতাবটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর অনেকে কবিরাজি বই কিনেন কিন্তু তাদের কবিরাজি কোনো কাজ করে না, তারা এই কিতাবটি নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যদি কাজ না হয় তাহলে ফোন দিবেন। এই কিতাবটিতে সব ধরনের কবিরাজি কাজই রয়েছে। দেখেন অনেক বড় সূচিপত্র, এই কিতাবের সূচিপত্র অনেক বড়। মিলনের নকশা, মিলন করা সব ধরনের জিন পরি বশ করা থেকে শুরু করে বান, বিচ্ছেদ, বশীকরণ, এভরিথিং এই কিতাবে আছে। যারা কবিরাজি কাজ করতে চান তারা তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। এই কিতাবটি নিতে পারেন, কারণ এতে সব ধরনের কাজই রয়েছে। অনেকে বই কিনে কিতাব কেনার পরে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে কাজ হয় না, কাজ করবে কীভাবে? আসলে তো কিতাব জাগ্রত করে দেওয়া হয় না, আর আমরা কিতাব জাগ্রত করে দেই, তার নামে একেবারে জাগ্রত করে চালান দিয়ে দেওয়া হয়। তুলা রাশি কিতাবটি তুলা রাশি হাতের সামনে রাখলেও হাত চলবে। আর কিতাব শুধু কিনে কাজ করলে হবে না, কিতাবের কিছু বেদ রহস্য থাকে, এগুলো যারা কিনবেন তাদের বলে দেওয়া হবে, আর এগুলা করলে একশো পার্সেন্ট কাজ হবে। যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না তারা এই কিতাবটি নিতে পারেন। এই কিতাবে মন্ত্র এবং নকশা উভয়ই রয়েছে। যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না তারা নকশা দিয়ে কাজ করতে পারবেন। অনেক ডিয়ারিং বিদ্যা এগুলা, কাজ করার সাথে সাথে রেজাল্ট পাবেন। সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, তার মধ্যে কাজ করার মধ্যেই রেজাল্ট পাবেন যদি সঠিকভাবে কাজটি করতে পারেন। আর এই কিতাবে লেখা স্পষ্ট, অরিজিনাল চন্দন কাঠের কিতাব। দেখেন নকশাগুলো ক্লিয়ার, দেখেন মিলনের নকশা, মোহাব্বতের নকশা, সব ধরনের নকশাই আছে, অনেক ধরনের নকশা আছে, এগুলো সব ক্লিয়ার লেখা, নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিতাবটি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কিতাব হাতে না পাওয়ার আগে কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র কুরিয়ার খরচ দুইশত টাকা নেওয়া হয়। দুইশত টাকা আর আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী কিতাবটি পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দেবেন। কিতাবুল ফিরাউনা এটা অনেক বড় কিতাব, অনেক মোটা, দেখেন অনেক আদি যুগের কিতাব এটা। যারা কবিরাজি শিখতেছেন নতুন নতুন, তারা এই কিতাবটি নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।